যখন একটা মানুষের জীবন চলে যায়, রুহটা যখন বেরিয়ে যায়, তখন এই দেহটা, এই চোখটা তার দিকে এমনি করে তাকায়। কেন তাকায়? রুহকে ডাকে আর মনে মনে বলে কথাটা, ওরে বন্ধু, তোমার সাথে আমার মুলাকাত হয়েছিল যেদিন আমার বয়স একশো কুড়ি দিন ছিল আমার মায়ের পেটে, সেদিন তুমি আমার সঙ্গে এসেছিলে, আর আমরা ষাট বছর এক জায়গায় দুনিয়াতে থাকলাম। আজকে তুমি আমাকে ছেড়ে চলে গেলে, চলে গেলে তো কোন দিকে গেলে? তো উপর দিকে চলে গেলে। এই জন্য যে কোনো মানুষকে দেখবেন পনেরো দিন থেকে যদি বিছানায় পড়ে থাকে চোখ না খোলে, এক মাস থেকে যদি বিছানায় পড়ে থাকে চোখ না খুলে, মরবার কালে দমটা যখন চলে যাবে তখন নিশ্চয় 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 ওই মানুষটা একবার না একবার চোখ খুলে তাকাবেই তাকাবে তাকাবে। এর ভেতরে কি চলে এসেছে? রুহ চলে এসেছে। এবার রুহটা এলো আসমান থেকে, আর দেহটা তৈরি হলো মায়ের পেটে। কিসে থেকে? তো ঘুরে ফিরে ওই একই কথা, মাটির উপাদান থেকে। যখন দুনিয়াতে চলে এলেন, থাকলেন ষাট বছর, যখন আপনার টাইম হয়ে যাবে যাওয়ার, তখন হিসাবটা কিরকম করে আল্লাহ তাআলা মিলিয়ে রেখেছেন। তো বলছেন দেখো, উল্টা সফর তোমার শুরু হবে এইবার। কেমন করে মালিক? তখন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন একটা ফেরেশতা আসবে, আসার পরে আওয়াজ দিবে, আওয়াজ দেওয়ার পরে আমার দেহ থেকে রুহটাকে টেনে বার করে নেবে। বের হয়ে গেল। রুহটা কি করবা? হাদিসে বলছে তাকে কাফনে পেঁচিয়ে আল্লাহর ফেরেশতারা উপর দিকে নিয়ে যাবে। উপর দিকে নিয়ে যেয়ে প্রথম আসমানের দরজাতে বলবে গেট খুলে দাও। যদি নেক ইনসানের এটা আত্মা হয় গেট খুলে দেওয়া হবে, সেটাকে এইরকম করে সপ্তম আকাশের উপরে নিয়ে গিয়ে রেখে দেওয়া হবে। আর যদি এটা মালাউন মানুষের আত্মা হয় তাহলে প্রথম গেট খোলা হবে না, বন্ধ, উপরে নিয়ে যাওয়া চলবে না। তখন আল্লাহর ফেরেশতারা রুহটাকে ছেড়ে দেবে। ওইখান থেকে লক্ষ লক্ষ কিলোমিটার দূর থেকে ওই রুহ গিয়ে আছাড় খেয়ে পড়বে, পাথর যেমন উপর দিক থেকে পড়ে চুরমার হয়ে যায় আর দশ বার করে ড্রপ খাই, উল্টায় আর পাল্টাই, ওই রকম রুহটা আছাড় খেতে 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 মাটির তলদেশে গিয়ে একটা জায়গা আছে, তার নাম হলো সিজ্জিন, সেখানে গিয়ে জমা হবে। তাহলে রুহ এসেছিল উপর থেকে, আবার চলে গেল উপরে। আর মাটি থেকে এসেছিল কোনটা? দেহটা, আবার চলে গেল দেহটা কোথায়? তো মাটিতে, কবরস্থানে আপনার রেখে দিয়ে চলে আসলো। পনেরো বিশ বছর পরে কবরকে খুঁড়ে দেখেন, যদি কিছু পাওয়া যায় তো মাথার খুলির এক একটু অংশ পাওয়া যাবে, তাছাড়া শরীরের কোনো হাড় হাড্ডি কিছুই পাওয়া যাবে না। তো মাটি থেকে হয়েছিল, মাটি আবার চলে গেল দেহটা, এখান থেকে ও এসেছিল ওখানেই গেল, রুহটা ওখান থেকে এসেছিল ওখানে আবার চলে গেল। বিশ্বাস নেই? আবু সালমা মারা গেছেন এক সাহাবী, নবীজি তাকে মরে গেছে এ কথাটা জানেন না, দেখা করতে গেলেন যে অসুখ হয়ে আছে দেখে আসি। বা দাখালা আলা আবি সালমাতা, আবু সালমার কাছে গেলেন, তাকে চাদর দিয়ে ঢাকা আছে। রাসূলুল্লাহ তার কাছে গেলেন, যাওয়ার পরে চাদরখানাকে উঠালেন চেহারা থেকে, দেখতে পাচ্ছেন লোকটা মরে গেছে আর তার চোখ দুটা এইরকম খোলা অবস্থাতে আছে, যেন আমার দিকে আপনার দিকে তাকাচ্ছে। তখন রাসূলুল্লাহ আবু সালমার রূহটাকে দেখার পর এবার কি করলেন? হাদিস আগমাজাহু, নবীজি নিজের দুই হাত দিয়ে দুটো চোখের পাতাকে নিচু দিকে চেপে ধরলেন, নিচু দিকে এমনি করে চেপে ধরে এক মিনিট দুই মিনিট যখন ধরে রাখলেন, তখন খুলে যাওয়া চোখটা আবার বন্ধ হয়ে গেল। তারপরে নবীজি বলছেন, শুনো রে উপস্থিত লোকেরা, ইন্নার রুহা ইজা কবেজা ইত্তাবাহুল বাসারা, যখন একটা মানুষের জীবন চলে যায়, রুহটা যখন বেরিয়ে যায়, তখন এই দেহটা, এই চোখটা তার দিকে এমনি করে তাকায়। কেন তাকায়? রুহকে ডাকে আর মনে মনে বলে কথাটা, ওরে বন্ধু, তোমার সাথে আমার মুলাকাত হয়েছিল যেদিন আমার বয়স একশো কুড়ি দিন ছিল আমার মায়ের পেটে, সেদিন তুমি আমার সঙ্গে এসেছিলে, আর আমরা ষাট বছর এক জায়গায় দুনিয়াতে থাকলাম। আজকে তুমি আমাকে ছেড়ে চলে গেলে, চলে গেলে তো কোন দিকে গেলে? তো উপর দিকে চলে গেলে। এই জন্য যে কোনো মানুষকে দেখবেন পনেরো দিন থেকে যদি বিছানায় পড়ে থাকে চোখ না খোলে, এক মাস থেকে যদি বিছানায় পড়ে থাকে চোখ না খুলে, মরবার কালে দমটা যখন চলে যাবে তখন নিশ্চয় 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 ওই মানুষটা একবার না একবার চোখ খুলে তাকাবেই তাকাবে, তাকাবেই তাকাবে। কেন? যখন তার দেহ থেকে রুহটা বেরিয়ে চলে যায়, এমনি করে দেখবে, চলে গেলে বন্ধু আমাকে রেখে দিয়ে তুমি উপরে উড়ে গেলে। তো চলে যে গেল, চোখটা এমনি করে তাকিয়ে দেখলো, কিন্তু ভিতরে তো জান নেই। এবার জান যখন নেই তো গায়ে শক্তি নেই, শক্তি যখন নেই তখন এই খোলা চোখটাকে বন্ধ করবে কে? নিজে নিজে আর বন্ধ করতে পারবে না, খোলা থেকেই গেল। তার জন্য নবীজি বলেছেন, মানুষেরা তোমাদের বাড়িতে মাইয়াত মারা গেলে কথাটিকে মাথাতে রাখো, চোখটাকে যখন দেখবে তখন সঙ্গে সঙ্গে বন্ধ করে দিও না, ওকে দেখতে দাও। ওর বন্ধুকে এসে বিদায় জানাচ্ছে, জীবনের মতো দেখে নিতে দাও। দেখে নেওয়া হয়ে গেল, এক মিনিট হলো, দুই মিনিট হলো, রুহ বেরিয়ে চলে গেছে। টাটকা টাটকা তার চোখের পাতাটাকে এমনি করে একটু চেপে ধরে নিচের চোখের সঙ্গে লাগিয়ে দাও। এক, হাতগুলোকে আঁকা বাঁকা করে রাখবে না, পাগুলো যদি জড়ো হয়ে থাকে জড়ো করে রাখবে না, পাগুলোকে সঙ্গে সঙ্গে লম্বা করে দাও, আর হাত দুটোকে লম্বা করে তার দুই সাইডে করে দাও। বুকের উপরে এইভাবে তোমরা চাপা দিয়ে রাখিও না, যেগুলো অঙ্গ প্রত্যঙ্গ আছে সবকে শটাং করে দাও, সবকে সোজা করে দাও। দেরি হয়ে গেলে বাঁকিয়ে যাওয়া জিনিসকে সোজা করা যাবে না, টাটকা টাটকা হাতকে সোজা করে দাও, পাকে সোজা করে দাও। তাহলে কি দেখলাম? আমার উল্টা সফর হলো, রুহ এসেছিল যেখান থেকে ফিরে চলে গেল ওইখানে, আমার দেহ যেখান থেকে এসেছিল ফিরে চলে গেল ওইখানে। আচ্ছা, এই মজলিসে যে আপনি এসেছেন, কে আপনার আপনাকে ডেকে নিয়ে এসেছে? কিসের জন্য এসেছেন? অন্তরে দুয়ানা হোক, চারানা হোক, আটানা হোক, একটা ইমান আছে না? ইমান আছে বলেই না আপনি এই জায়গাতে এসেছেন। এটা হলো বিশাল বড় সম্পত্তি, বিশাল বড় আল্লাহর দান। আর এই দান কত বড় দান যে নবীজি বলেছেন যে ধীরুভাই আম্বানিকে আমি টাকা দিয়েছি, তো তোমাদের এলাকাতে অনেক বিড়ি কোম্পানিকেও কোটি কোটি টাকার মালিক বানিয়েছি। টাকা যাকে দিয়েছি, ধনী যাকে বানিয়েছি, তাকে আমি ভালোবাসি, এটা কথা নয়, এটা কথা নয়। কোন মুসলমান যদি দশখানা গাড়ির মালিক হয়ে যায়, বিশখানা গাড়ির মালিক হয়ে যায়, তো এটা যেন সে মনে মনে না ভাবে যে আল্লাহ আমাকে খুব ভালোবাসে বলেই তো আমাকে বিশখানা গাড়ির মালিক বানিয়েছে। বলছে এটা কথা নয়। কত গায়ের মুসলিমকে আমি গাড়ি দিয়েছি, বাড়ি দিয়েছি, টাকার মালিক বানিয়েছি। টাকা দিতে গেলেই, ধন দিতে গেলেই সে যে আমার কাছে পেয়ারা তা নয়। তো রাসূলুল্লাহ বলছেন তাহলে পেয়ারা কি দিয়ে হয়? ওয়ালাকিন্নাল্লাহ ইউতিল ঈমানা লিমান ইউহিব্বুহু। আল্লাহ রাব্বুল আলামিন যে মানুষটাকে পছন্দ করেন, যাকে ভালোবাসেন, যার সঙ্গে আল্লাহ তাআলার ভালোবাসা তৈরি হয়, সেই মানুষটাকে রব্বুল আলামিন বলছেন আমি তাকে ঈমান দান করি। তার মানে কি, ঈমান যারা পায় তারা আল্লাহর প্রিয়, আর ঈমান যারা পায় না আল্লাহর প্রিয় নয়। আপনি এত বড়টা নিয়ামত পেয়ে আছেন। এখন আমার ইমানটা যে এখানে এলো, কোথায় পেয়েছিলাম? আমার বাপ মার কাছে। আমার বাপ মা ছিল মুসলমান। তো আপনার বাপ আর মার পরে কে ছিল তার আগে? বলছে আমার বাপ পেয়েছে ওর বাপের কাছ থেকে, মানে আমার দাদার কাছ থেকে। তাহলে এইভাবে যদি আমি এই তালিকাটাকে দেখতে যাই, এক জায়গাতে না পাওয়া যাবে যে প্রথম ইমানটা ভারতবর্ষে কে আনলো?
ভারতবর্ষে ইমানটাকে নিয়ে এসেছে সাহাবীদের তিনজনের নাম আছে যারা তামিলনাড়ুতে এসেছিল সমুদ্র পথে, এবং সেইখানেই তারা প্রথম ইসলামের দাওয়াত আর তাবলিগের কাজ শুরু করে হাজার হাজার মানুষকে মুসলমান বানিয়েছে এবং সেখান থেকে চারিদিকে ভারতবর্ষের ইসলাম ছড়িয়েছে। আর এইভাবে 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 গোটা ভারতবর্ষ, তারপরে বাংলাদেশ, তারপরে এই, তারপরে ওই, চারিদিকে ইমান গেছে। তাহলে ইমানটা বেরিয়েছিল কোনখান থেকে? তো মদিনা শহর থেকে, মদিনার মসজিদ থেকে। এটাকে মনে রাখবেন। তাহলে মদিনা থেকে ইমানের যাত্রা শুরু হয়ে ইমান কত দূরে গেছে খেয়াল করুন। এই ইমানকে কোন সাহাবী নিয়ে এলো কোথায়? তো ইরান। ইরান থেকে কোন একজন মুসলমান সে ইমানকে নিয়ে এলো আফগানিস্তান। আফগানিস্তান থেকে আবার কোন মুসলমান তাকে নিয়ে আসলো ভারত। ভারত থেকে গেল পাকিস্তান, ভারত থেকে গেল বাংলাদেশ, তারপরে ইন্দোনেশিয়া, তারপরে কেউ নিয়ে গেল মালয়েশিয়া, তারপরে কেউ নিয়ে গেল অস্ট্রেলিয়া, তারপরে কেউ নিয়ে গেল নিউজিল্যান্ড, কেউ আবার নিয়ে গেল তাকে জাপান, কেউ আবার তাকে নিয়ে গেল উত্তর আমেরিকা, আবার কেউ তাকে নিয়ে গেল দক্ষিণ আফ্রিকার দক্ষিণ আমেরিকার স্কটল্যান্ড পর্যন্ত, কেউ আবার নিয়ে গেল আফ্রিকা মহাদেশের দক্ষিণে সর্বশেষ যেটা দেশ সেটা হলো আফ্রিকা, সেখান পর্যন্ত নিয়ে গেল। তাহলে ইমানের সফর কত লম্বা! একের পর এক, একের পর এক, একের পর এক মানুষ এখান থেকে সেখান, সেখান থেকে সেখান, এভাবে ইমান যাত্রা করেছে সারা জগতে। পৃথিবীতে কতটি দেশ আছে? দুশো সাতাশ আঠাশটা। একটা দেশকে বাদ দিয়ে দুইশো সাতাশটা দেশে মুসলমান আছে, মসজিদ আছে এবং ইসলাম আছে, ইমান আছে। ভালো করে বুঝবেন, ঠান্ডা মাথায়, ঠান্ডা মাথায়। জোহরের টাইমে ইন্দোনেশিয়ার মাটিতে আজান হলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সেই জোহরের আজানটা আধ ঘন্টা পরে মালয়েশিয়াতে হবে, সেই আজানটা আর আধ ঘন্টা পরে সিঙ্গাপুরে হবে, সেই আজানটা দেড় ঘন্টা পরে বাংলাদেশে হবে, সেই আজানটা দুই ঘন্টা পরে ভারতবর্ষের মাটিতে হবে। আর ওই আজানটা ভারতের টাইম থেকে আড়াই ঘন্টা পিছিয়ে গিয়ে আরবের মক্কা নগরীতে হবে। ওই আজানটা আর আড়াই ঘন্টা পিছিয়ে দিতে গেলে আফ্রিকাতে গিয়ে হবে। আর আড়াই ঘন্টা যদি গত করে দেওয়া যায় তাহলে আমেরিকাতে গিয়ে হবে। এইভাবে আজান শুরু হলো কোথায়? তো ইন্দোনেশিয়ায়। জোহরের আজান, জোহরের আজান, জোহরের আজান, জোহরের আজান চলে যাচ্ছে, চলে যাচ্ছে, চলে যাচ্ছে, চলে যাচ্ছে। আমেরিকাতে গেল, জোহরের টাইম হয়ে গেল, সেখানে আজান হলো। তারপরে এই জোহরটা শেষ হওয়া মাত্রই আবার সকালবেলায় ফজরের বেলাতে প্রথম আজান পড়বে কোথায়? তো ইন্দোনেশিয়ার মাটিতে। ওই আজান চালু হবে, আবার শুরু হলো, চলতে শুরু হলো, চলতে শুরু হলো। তাহলে ভাইরে আমার, হিসাব করে দেখবেন ঠান্ডা মাথায়, সারা দুনিয়াতে সারা দুনিয়াতে একই টাইমে পাঁচটা ওয়াক্তের আজান চলতে আছে, পাঁচটা ওয়াক্তের নামাজ চলতে আছে। কোথায়? তো সারা দুনিয়ায়, সারা দুনিয়ায় আজান হচ্ছে, নামাজও হচ্ছে, চলতে আছে। তাহলে ইমানদার আছে? হ্যাঁ, কিন্তু এবার কি হবে ইমানটার কথা? রাসূলুল্লাহ বলছেন, যেদিন তোমার অন্তর থেকে আল্লাহর ভীতিটাকে টেনে বের করে দেওয়া হবে, যেদিন তুমি দিন দুপুরে আল্লাহর বিরুদ্ধে আচরণ করতে তোমার মন কাঁপবে না, হাত কাঁপবে না, যেদিন তোমাদের দেশের নারীগুলোকে একেবারে বেয়াড়া করে দেওয়া যাবে, ওরা হায়া শরমকে পাত্তাও দেবে না, এরা পালিয়ে যাওয়াকে এরা কোনো বড় কথা মনে করবে না, এবং বিয়ে শাদী অন্যান্য খ্রিস্টাচার আচার আচরণে ইসলামকে যারা পাত্তা দেবে না, তখন কি হবে? বাকি কাজটি দুনিয়াতে হবে। বাকি কাজটি হওয়ার পরে তোমার ইমানের ওপরে প্রথম আঘাতটা পড়বে। কি ইমান? বিদায়। অন্তরে খাসিয়াত ছিল না তো, যে ইমানটুকু ছিল, এবার ইমান আউট। আমার ইমানের তখন বাটা হয়ে যাবে। বাটা কেমন? একশো পার্সেন্ট ইমান কাউরি হয়ে যাবে ষাট পার্সেন্ট, কাউরি হবে পঞ্চাশ পার্সেন্ট, কাউরি কাছে হবে তিরিশ পার্সেন্ট, কাউরি কাছে হবে মাত্র দশ পার্সেন্ট, কাউরি অন্তরটা আস্তে আস্তে জিরো হয়ে যাবে। কতদিন জিরো হতে টাইম লাগবে? এই টাইমটা হতে দীর্ঘদিন সময় লাগবে। নবীজি বলছেন, একটা সাপ নিজের খাল থেকে বের হয় মাগরিবের পরে, আর খাল থেকে বের হলো, হওয়ার পরে নিজের রুজির সন্ধানে ওখান দিয়ে চড়তে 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 দুই বিঘা জমির আলের কিনারা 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 চড়ে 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 যখন ফজরের আলো ফুটতে যায়, তখন সাপটা আবার যেই খাল থেকে বেরিয়েছিল সেই খালের ভেতরে ঢুকে যায়। ঠিক ওই রকম হে দুনিয়ার মুসলমানেরা, ইমান বেরিয়েছিল কোথা থেকে? তো আরবের মদিনার মসজিদ থেকে। সেই ইমানগুলো অস্ট্রেলিয়াতে আর থাকবে না, ব্যাগ সফর শুরু করবে, চলে আসবে ইন্দোনেশিয়ায়, ইন্দোনেশিয়াতে ইমান থাকবে না, চলে আসবে মালয়েশিয়ায়, মালয়েশিয়ায় ইমান থাকবে না, বাংলাদেশে থাকবে কিছু কিছু, বাংলাদেশে ইমান শেষ হয়ে যাবে, ভারতে থাকবে কিছু কিছু, ভারতে ইমান থাকবে না, চলে যাবে পাকিস্তান। এই করে ইমান উল্টো দিকে হাঁটতে হাঁটতে সফর করতে করতে সারা দেশ সারা দেশ ইমান থেকে বিরান হয়ে যাবে। একটাও ইমানদার রবে না, একটাও নমাজি রবে না, একটাও আল্লাহওয়ালা রবে না, সব সোজা সাপটা খানেওয়ালা আর পায়খানা কারনেওয়ালা মানুষ বেঁচে থাকবে আল্লাহর দুনিয়ায়। ইমানটা ওই মদিনা থেকে বেরিয়েছিল, আবার ওই মদিনা পৌঁছে যাবে।